আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, ইমান শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হচ্ছে ইমান শব্দের অর্থ বিশ্বাস। ইমানের মধ্যে কয়টি দিক রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে তিনটি। ইমানের তিনটি দিক কি কি? সঠিক উত্তরটি হচ্ছে অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদানুযায়ী কাজ করা। ইসলাম শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হচ্ছে অনুগত ও আত্মসমর্পণ করা। মুসলিম কে? সঠিক উত্তরটি হচ্ছে যিনি ইসলামের বিধান অনুসারে চলে তিনি মুসলিম। মমিন কে? সঠিক উত্তরটি হচ্ছে যিনি ঈমান আনেন তিনি মমিন। মমিনদেরকে আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন? সঠিক উত্তরটি হচ্ছে জান্নাতুল ফেরদাউস পুরস্কার দিবেন। ইমানের শাখা কয়টি? সঠিক উত্তরটি হচ্ছে ইমানের শাখা ৭০টি। ইমান ও ইসলামের মধ্যকার সম্পর্ক কেমন? সঠিক উত্তরটি হচ্ছে শিকড়ের সাথে গাছের কাণ্ড, শাখা, প্রশাখা এবং পত্র পল্লবের যে সম্পর্ক, ইমানের সাথে ইসলামের সেই সম্পর্ক। ইসলাম কিসের বহিঃপ্রকাশ? সঠিক উত্তরটি হচ্ছে ইসলাম ইমানের বহিঃপ্রকাশ।